এই যে আমাদের কলেজের মেন গেট, এদিকে চিপাই চাপাই ছেলেরা বসে আছে, কিন্তু সেখানে তো আমি ক্যামেরা নিয়ে যেতে পারবো না, কারণ ও ভাই ভাই ভাই, জুতো খুলে গেছে ভাই। Welcome to our college. আমাদের কলেজ দক্ষিণ বারাসাত কলেজ। তো আমাদের কলেজের গ্রাউন্ড একটু আমি তোমাদের দেখিয়ে দিই। গ্রাউন্ডে যেমনটা দেখতে পাচ্ছ, আমাদের বড় একটা গ্রাউন্ড আছে, এখানে ফুটবলও খেলে, যেমনটা দেখতে পাচ্ছ কিছু কিছু ছেলেরা খেলছে। এটা আমাদের ফুটবল গ্রাউন্ড কলেজের। কলেজের যে সাইডটা ওটা দেখতে পাচ্ছ, আমাদের পুরো কলেজটা তোমাদের ঘুরে একবার দেখাবো, একদম সাইডটা দেখে নাও। এই যে আমাদের কলেজের মেন গেট আছে, আর আমাদের কলেজেই মানে কি বলবো বন্ধুরা, অনেক সুন্দরভাবে সাজানো আছে, কিন্তু আজকেই অগোছালোভাবে কেন আছে বুঝতে পারছি না। আজকে ডেটটা 23শে ফেব্রুয়ারি, হ্যাঁ 23শে ফেব্রুয়ারি, আর এই মাসটা তো একদম ভ্যালেন্টাইন ডের মাস। তো যাই হোক বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ চিপাই চাপাই ছেলেরা বসে আছে, কিন্তু সেখানে তো আমি ক্যামেরা নিয়ে যেতে পারবো না, কারণ এখানে কিছু রেস্ট্রিকশন থাকে। আর দেখতে পাচ্ছ গাছগুলো সব কী রং করা হয়। পাটা একটু নোংরা হয়ে গিয়েছিলো, তো আমরা পাটা ধুতে যাবো। চাই চলো সানের ঘাটের দিকে যাই।
আর ঘাটে নামতে যাবো, ঘাটের দুই সাইডে যেরকম ছেলে মেয়েরা বসে যেভাবে প্রেম করছে বন্ধুরা, কি বলবো। আর কলেজ তো এখানে পড়াশোনার বেশি, প্রেম ভালোবাসা একটু বেশি হয়। তো তাদের দিকে অযথা ক্যামেরা না দিয়ে আমার পায়ের দিকে ক্যামেরাটা ফোকাস করে আমি এখান থেকে পাটা ধুয়ে নিচ্ছি। আর জলের শব্দটা তোমরা শুনতে পারছো। আর এখানে তো খুবই একটা ঠান্ডা নেই, আর কেমন একটা আওয়াজ। এখান থেকে আমরা একটু পাটাকে ভালো করে এখান থেকে ধুয়ে আবার হাত দিয়ে আমরা ধুতে যাচ্ছিলাম। আর একটা হাতে ফোন বন্ধুরা, কি রিক্সে বন্ধু, তোমরা একটু ভেবে বলো। তো আমরা এখান থেকে ভালো করে পাটা আমাদের ধুয়ে, একটু নোংরাগুলো, একটু সাদা জুতো তো আমার এখানে বেশি ময়লা ধরে যাচ্ছিলো, তো আমি এখান থেকে এটা পরিষ্কার করে ধুয়ে চলো আমরা গ্রাউন্ডের দিকে আবার ফিরে যাবো। আর বন্ধুরা, এইভাবে তোমরা এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ফলো করে রাখতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, যারা লাইক করেনি প্লিজ লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা এখান থেকে উঠে যাই। আর এখানে ওঠার সময় আমি ক্যামেরাটা তাও স্লাইড করিনি, কারণ কে কোথায় কি বলে ফেলে। আমার দুই সাইডেই ছিল, উভয় দিকে ছিল অথবা আমি আর একদম কি বলবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, পরের পার্টে যাওয়া যাক।
আমরা কী জন্য এসেছিলাম কলেজে, কোনো উদ্দেশ্য বা কারণ ছাড়া আমরা আসি না। যেহেতু আজকে এসেছিলাম আমাদের কিছু একটা, আমাদের যে পরীক্ষা হবে না, তো এক্সামের অ্যাডমিট সাইন করে নিয়ে যেতে। এই যে অ্যাডমিট, আমাদের অ্যাডমিটটা আমি তোমাদের একটু দেখাই। এই অ্যাডমিট, এটা আমার বন্ধুর, আমারটা এই নিচে। আমার বন্ধুটা আমার না এসে আমাকে একে একে পাঠিয়ে দিল, একে একে আমি আসতে চাইছিলাম না, যেহেতু ও জোর করেছে তাই এলাম। আর এই অ্যাডমিটটা তোমাদের দেখাই, অ্যাডমিট, এই অ্যাডমিটের এই সাইনটুকুর জন্য আমাদের, ও ভাই ভাই ভাই, জুতো খুলে গেছে ভাই। অ্যাডমিটের এই সাইনটুকু করার জন্য আমাদের 100 টাকা গাড়ি ভাড়া করে এখানে আসতে হবে। কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আমার সাইনটাই আর আমার বন্ধুর অ্যাডমিটের সাইনটাই। আমি ব্যাগও আনিনি কলেজে, এমনি চলে এসেছি। জানি কলেজ থেকে আমরা এই অ্যাডমিট নিয়ে চলে এসেছি, কোনো ব্যাগও আনিনি, কিছু আনিনি, একদম ফ্রিভাবে ঘুরতে এসেছি ভাই। কি ড্রেস আপ।